খতিয়ান ডাক বিভাগ থেকে নেবেন নাকি ডিসি অফিস থেকে সংগ্রহ করবেন? land.gov.bd website থেকে যখন আপনি খতিয়ান অর্ডার করবেন তখন আপনাকে দুইটা অপশন দেওয়া হবে যে ডাকযোগে খতিয়ানটি নেবেন নাকি ডিসি অফিসের কাউন্টার থেকে খতিয়ানটি নেবেন। ডাকযোগের মাধ্যমে যদি খতিয়ানটি নেন তাহলে খতিয়ান প্রতি আপনার ডেলিভারি চার্জ বাবদ 50 টাকা বেশি পড়বে। ডাকযোগের ক্ষেত্রে সুবিধা হলো আপনি ঘরে বসে আপনার ঠিকানায় খতিয়ানটি পেয়ে যাবেন, যখনই খতিয়ানটি রেডি হবে আপনার বাসায় এসে পড়বে। কিন্তু এক্ষেত্রে সমস্যা হলো অনেক সময় দেখা যায় ডাক বিভাগের মাধ্যমে খতিয়ানটি আসে না, পাওয়া যায় না। আমার একটি খতিয়ান আমি প্রায় অনেক দিন আগে অর্ডার করছিলাম, কিন্তু এখনও খতিয়ানটি হাতে পাইনি। কিন্তু অনেক খতিয়ান আবার সাথে সাথে এসে পড়েছে, এক সপ্তাহ 10 দিন 15 দিনের মধ্যে অনেক খতিয়ান এসে পড়ছে, জাস্ট এই প্রথম আসেনি। তো অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে ডাক বিভাগের মাধ্যমে অর্ডার করলে খতিয়ানটি নাও আসতে পারে। এই সমস্যাটি দেখা যাচ্ছে ডিসি অফিসের ক্ষেত্রে হয় না, কিন্তু ডিসি অফিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার 2-3 দিন ডিসি অফিসে ঘোরা লাগছে, কারণ সকল খতিয়ান একসাথে আসে না। আবার দেখা যায় যে ডিসি অফিসের কর্মকর্তারাও খতিয়ান দেওয়ার সময় টাকা ছাড়া অনেকে ছাড়তে চায় না। ডিসি অফিস থেকে নেওয়ার ক্ষেত্রে আপনি যদি ডেলিভারি ডেটের 3-4 দিন পরে যান তাহলে সকল খতিয়ান একসাথে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।